হ্যালো বন্ধুগণ, আপনাদের জন্য আবার একটা আনবক্সিং ভিডিও নিয়ে এসেছি। এই আনবক্সিং ভিডিওটা আবার শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ার একটা এপিসোডের একটা প্রোডাক্টের আনবক্সিং ভিডিও। তো কী প্রোডাক্ট সেটা একদম আপনাদের আনবক্সিং করেই দেখাবো এবং তার ব্যাপারে ডিটেলস দেবো শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়ায় কী কী হয়েছে এবং সেটা কেমন সেটা খেতে বা কী জিনিস, সেই জিনিসটাও আপনাদের দেখাবো, পুরো সব কিছু রিভিউ দেবো। তো শুরু করা যাক। এখানেই প্যাকিংটা খুব ভালো করেই পাঠিয়েছে, কারণ যে প্যাকিংটা রয়েছে খুবই ভালো প্যাকিং রয়েছে এখানে। এই দেখুন, এখানে শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া লেখাই আছে, as seen on as and as seen on Shark Tank India approved. যে প্রোডাক্টটা আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে cup ji. Cup ji যে চায়ের কোম্পানিটা, চায়ের কাপ রিলেটেড কোম্পানিটা এসেছিলো, সেটারই আপনাদের জন্য নিয়ে এসেছি। cup ji তরফ থেকে যে যে প্রোডাক্টগুলো আমি নিয়েছি সেটা হচ্ছে পান green tea, Kashmiri kahwa green tea, lemon ginger green tea, এই তিনটে প্রোডাক্টের আমি ভেরিয়েন্ট নিয়েছি। বাট যে cup ji সেটা শুরু করেছিল আকাশ সোতা, জয় সোতা, এই দুজন মিলে শুরু করেছিল মুম্বাই বেসড এই কোম্পানিটা। এদের কাছে ডোমেস্টিক ফ্লেভারে আটটা ফ্লেভার রয়েছে, lemon ginger, jasmine, tulsi, rose cardamom, kokum, Kashmiri kahwa, পান অ্যান্ড চাটকারা ফ্লেভারের এই আট আটটা ফ্লেভারের ডোমেস্টিক মার্কেটের জন্য রয়েছে। ইন্টারন্যাশনাল মার্কেটেও এরা এক্সপোর্ট করে, Dubai, Saudi Arabia, Japan, Australia, এই সব দেশের জন্য এদের কাছে তেইশটা ফ্লেভারের রয়েছে জিনিস। তো খুবই বড় ফ্লেভার নিয়ে এরা আছে, খুবই অনেক ফ্লেভার নিয়ে আছে। বাট এই ফ্লেভারগুলো খেতে কেমন সেটাই আপনাদের আজকে দেখাবো। তার মধ্যে তিনটি ফ্লেভার আমার কাছে, লেমন জিঞ্জার, কাশ্মীরি কাওয়া, পান। এই তিনটি প্যাকেটের প্যাকেট ছাড়াও cup ji র তরফ থেকে কিছু স্টিকার দেওয়া হয়েছে। এইটা আমাকে দেওয়া হয়েছে মিট দানিয়াল কাউল cup ji, এটা আমাকে দেওয়া হয়েছে। সাথে এর সাথে রয়েছে এই high on flavour, high on ফ্লেভারের স্টিকার রয়েছে এবং সাথে কনভিনিয়েন্স স্টিকার্সের একটা স্টিকার রয়েছে এবং সাথে এটা রয়েছে নায়াত হেলদি ভি অ্যান্ড টেস্টি ভিকে স্টিকার রয়েছে। এর সাথে কমিটেড not অ্যাডিক্টেডের একটা প্লেট দিয়েছে এবং cup ji র তরফ থেকে একটা thank you মেসেজের একটা প্যাম্পলেট দিয়েছে এর তরফ থেকে। এই যে জিনিসগুলোর মধ্যে এইগুলো ছাড়াও এইগুলো রয়েছে, এই তিনটে জিনিস আমি কিনেছি। এইগুলো টোটাল পাঁচটা করে প্রতিটাতে কাপ রয়েছে, মানে টোটাল পনেরোটা কাপ রয়েছে। তিনশো three hundred and sixty four offer নিয়ে আমার কাছে পড়েছে, ডেলিভারি চার্জ নিয়ে টোটাল যেটা পড়েছে আপনার পার কাপ বিশ টাকার মতো কাছাকাছি পার কাপ পড়েছে। তো এটা কি করে খেতে হয় সেটাই আপনাদের দেখাবো। ফার্স্ট আমি পান ফ্লেভারটা খুলে নিই, আমি পান ফ্লেভারটা খুলবো, পান ফ্লেভারটা আপনাদের দেখাবো। তারপরে আমি কাশ্মীরি কাওয়া, দেন লেমন জিঞ্জার। নিচ দিয়েও খোলা যায়, দেখুন নিচ দিয়েও খোলা যায়, নিচ দিয়ে খোলার স্টাইলটা একটু আলাদা রকম এবং ওপর দিয়েও খোলা যায় জিনিসটাকে। তো আমি ওপর দিয়ে খুলছি কারণ ওপর দিয়েই জিনিসটা ভালোভাবে খুললে, তো ওপর দিয়েই খুলছি। এখানে এই দেখুন পাঁচটা কাপ রয়েছে পান ফ্লেভারের। সাথেই পানের যে পান ফ্লেভারের যে গন্ধটা, সেই ফ্লেভারের যে গন্ধটা সেটা বেরিয়ে এসছে। দেখুন এই যে পান গ্রিন টি, এই যে পান গ্রিন টি রয়েছে, এই যে পানের যে গন্ধটা সেটা খুবই ভালোভাবে বেরিয়ে এসছে। ভেতরে অনেক জিনিসপত্র দেখা যাচ্ছে, এখানে এখানে একটা লেয়ার রয়েছে, তার নিচে জিনিসপত্র রয়েছে এখানে। তো এটাও আপনাদের দেখাবো কি কি রয়েছে পরে, এটা আমি খুলে আপনাদের সব কিছুই দেখাবো এখানে কি কি রয়েছে। এরপরে আমি দেখা যাক লেমন জিঞ্জার যেটা রয়েছে সেটা আমি দেখি, লেমন জিঞ্জারটাও খুলে দেখি সামনের দিক থেকেই। এই যে লেমন জিঞ্জার, এখানেও দেখুন ভেতরে অনেক কিছু জিনিস রয়েছে। তাই লেমন জিঞ্জার গ্রিন টি, যেটাও একটা গন্ধ বেরোচ্ছে, বাট পানের যে গন্ধটা খুবই বেশি, এবং তাই জন্য এই লেমন জিঞ্জারের গন্ধটা অতটা আসছে না এখানে। বাট এরপরে যেটা রয়েছে কাশ্মীরি কাওয়া, কাশ্মীরি কাওয়া কেমন ওটাই দেখা যাক। এই হচ্ছে কাশ্মীরি কাওয়া, কাশ্মীরি কাওয়া গ্রিন টি, যেটার গন্ধও রয়েছে, যেটার ফ্লেভার শোনা একটু আপনি গন্ধ বেরোচ্ছে, বাট অতটা যে এই গন্ধটা নেই। তো আমি ফার্স্টে পানের যেটা রয়েছে সেটা একটু খুলে বের করি। আপনারা দেখে যদি বুঝতে পারেন এখানে কি কি রয়েছে, মৌরি রয়েছে, পা চা পাতা রয়েছে, এলাচ রয়েছে, হেলদি এবং টেস্টি বলেছে, তো এলাচ রয়েছে। পান টাইপের ফ্লেভারের জন্য পানের কিছু রেখেছে নাকি ওটাই দেখার, বোঝা যাচ্ছে না পানের কিছু রয়েছে কিনা। এই হচ্ছে এখানে জিনিসপত্র, এই এই হচ্ছে পান ফ্লেভারে আপনাদের দেখালাম কি কি জিনিস রয়েছে। তো এরপরে রয়েছে লেমন ফ্লেভারে, দেখতে পাচ্ছেন অনেক কিছু রয়েছে, কারণ অনেক কিছু এখানে জিনিস রাখা রয়েছে, যেটা হচ্ছে চা পাতা রয়েছে, এলিমেন্ট রয়েছে, লেমনের কিছু প্রোডাক্ট রয়েছে দেখা যাচ্ছে, কারণ বুঝতে পারছেন এমন হচ্ছে ছা যে লেমনের ছালগুলো রয়েছে সেগুলোকে শুকিয়ে কোনো এ করেছে এখানে, আর তো তেমন কিছু বোঝা যাচ্ছে না এখানে। রয়েছে কাশ্মীরি কাওয়া, কাশ্মীরি কাওয়াতে কী কী রয়েছে? কাশ্মীরি কাওয়াতে দেখুন লেমনের চা পাতার সাথে আপনার দারুচিনি টাইপের কিছু দেখা যাচ্ছে এবং একটা মৌরিও রয়েছে। তো এইসব ফ্লেভার দিয়ে এখানে তৈরি হয়েছে এইসব চাগুলো। তো চায়ের যে গ্রিন টির যে ফ্লেভারগুলো তৈরি করেছে, খেতে কেমন, সবচেয়ে বড় জিনিস হচ্ছে খেতে কেমন। খেতে যদি ভালো হয় তাহলে অবশ্যই ভালো। তো খাওয়ার আগে কিছু বলে দিই, এদের যে অ্যাক্স ছিল সেটা হচ্ছে fifty lakhs five percent, but এর যে বিজনেস মডেল সেটা কারো কোনো শার্কসের অতটা পছন্দ হয়নি। তো এর জন্যই এ কোম্পানি কোনো ফান্ডিং পায়নি শার্কসদের তরফ থেকে, সবাই এখানে না করে দিয়েছে। তো এই কোম্পানির কোনো ফান্ডিং না পেয়েই চলে যায় এখানে। তো এখানে খাওয়ার জন্য কি কি করতে হবে প্রথমে আমি দেখিয়ে দিই যে কোনো একটা ক্ষেত্রে লেখা আছে, যে লেখা আছে ডাইরেকশন অন ইউজ, পাওয়ার করতে কিছুটা গরম জল দিতে হবে, দেন তারপরে একটু আপনাকে গুলিয়ে নিতে হবে, দেন আবার আপনাকে ফুল গরম জল দিতে হবে। তো আমি সেরকমভাবেই খাবো, আপনাদের সেরকমভাবেই দেখাবো। ফার্স্ট আমি পান ফ্লেভার এবং সব ফ্লেভারেই আমি আমি জিনিসটা করে নিচ্ছি, তারপরে এক এক করে আপনাদের রিভিউ দেবো কেমন খেতে।
তো পান ফ্লেভারের ক্ষেত্রে আমি করে নিয়েছি জিনিসটা, এবার আমি লেমন ফ্লেভারের ক্ষেত্রেও করব। লেমন গ্রিন টি যেটা রয়েছে। তারপর রয়েছে কাশ্মীরি কাওয়া। কাশ্মীরি কাওয়ার ক্ষেত্রেও আমি সেম জিনিস করব। একটু জাস্ট গরম জল এনে আপনাদের এই জিনিসটা করতে হবে। ফার্স্টে গরম জল একটু ঢেলে সেটাকে ফার্স্টে গুলিয়ে নিতে হবে হাতটাকে নাড়িয়ে, তারপরে আবার আপনাকে ফুল গরম জল দিতে হবে জিনিসটাতে। খুবই কনভিনিয়েন্ট জিনিসটা, এবার কেমন টেস্ট সেটাই দেখার। হেলদিও হতে পারে, কারণ কোম্পানির তরফ থেকে ক্লেম করা হচ্ছে হেলদি, কারণ এতে বিভিন্ন ইনগ্রিডিয়েন্ট যেটা একটা হেলদি ইনগ্রিডিয়েন্টের অ্যাড করা হয়েছে, তো কেমন সেটাও দেখতে হবে। লেমনের ক্ষেত্রে একটু আলাদা রকম লাগছে, কারণ এটার ক্ষেত্রে যে লেমনের ফ্লেভারটার জন্য আর লেমনের কিছুর জন্য, তো এটাই এখানে যে আলাদা এই তিনটের মধ্যে দেখতে পাচ্ছেন। তো খেতে কেমন ওটাই আপনাদের দেখাবো এবার। তো এবারে আমি প্রতিটা টেস্ট করব, প্রতিটা রিভিউ দেবো কেমন খেতে, কীরকম খেতে। তো ফার্স্ট আমি যেটা টেস্ট করবো সেটা হচ্ছে পান ফ্লেভারে পান গ্রিন টি যেটা আমার রয়েছে cup-Jiর তরফ থেকে, যে পান গ্রিন টিটা রয়েছে ওটা আমি টেস্ট করবো ফার্স্ট। পুরোপুরি পানের ফ্লেভার রয়েছে, যাদের পান খেতে খুব ভালোবাসেন তাদের জন্য এই চাটা খুবই ভালো, খুবই এখানে পানের ফ্লেভার রয়েছে এবং এখানে কোনো চায়ের আপনি টেস্ট পাবেন না অতটা। এখানে যাতা যতটা বেশি পরিমাণে পানের টেস্ট পাবেন তার মধ্যে চায়ের কোনো অতটা টেস্ট নেই। তো এটা পুরোপুরি পান পান পানের জন্য রয়েছে, পান ফ্লেভার পুরোপুরি বোঝা যাচ্ছে পান ফ্লেভারের একদম। এর সাথে রয়েছে, এরপরে আমি টেস্ট করবো সেটা হচ্ছে লেমন জিঞ্জার টি। এই হচ্ছে লেমন জিঞ্জার টি। এটাতে খুবই বেশি পরিমাণে লেমনের যে টেস্টটা রয়েছে, লেমনের একটা যে ফ্লেভার টেস্ট রয়েছে, সেই ফ্লেভার টেস্টের যে এটা সেটা খুবই বেশি পরিমাণে এখানেও পাওয়া যাচ্ছে। তো এই দুটোতে এখনও পর্যন্ত যে ফ্লেভারটা দিয়ে এরা অ্যাড করতে চাইছে, যে কনভিনিয়েন্টটা অ্যাড করতে চাইছে সেটা আসছে এই দুটোতেই। এরপরে রয়েছে কাশ্মীরি কাওয়া।
হ্যাঁ, এটাতেও সেম কাশ্মীরি কাওয়ার ফ্লেভারের যে টেস্টটা সেটা এখানে আসছে। তো এই যে তিনটে আমি ইউজ করলাম, এই তিনটেতে যে যে ফ্লেভার ইউজ করা হয়েছে সেই সেই ফ্লেভারের এখানে টেস্ট এখানে আমি পাচ্ছি, কোনোটাতেই আলাদা কোনো ফ্লেভারের টেস্ট আমি পাচ্ছি না। এখানে এই এই কাপজির তরফ থেকে যে ইউজ মানে যে ফ্লেভার অ্যাড করা হয়েছে সেটা খুবই ভালো ফ্লেভার অ্যাড করা হয়েছে কাপজির তরফ থেকে, যেটা খুবই ভালো কাপজির তরফ থেকে অ্যাড। বাট এর যে দামটা, প্রাইসটা রয়েছে এটা খুবই একটু বেশি, কারণ আমাকে পার কাপ পড়েছে বিশ টাকার কাছাকাছি পার কাপ, মানে প্রতিটা কাপ আমাকে চব্বিশ টাকার কাছাকাছি পড়েছে। একটা গ্রিন টি আপনি যদি লিপটনেরও নেন সাত টাকার কাছাকাছি পড়ে, এটা যদি বারো চোদ্দো টাকাও পড়তো তবুও একটা মানুষ যারা খায় গ্রিন টি তাদের জন্য একটা উপযোগী হতো, তারা একটা ফ্লেভার ইউজ করতে পারতো, মাসের কিছুদিন অন্তত তারা এই ফ্লেভারটা ইউজ করতে পারতো। বাট এটা যখন এত টাকা দাম হয়ে যাচ্ছে, এর ফলে এটা ইউসেজটা খুবই কমে যাচ্ছে, খুবই ন্যারো ডাউন লোকের মধ্যে যে কত কতজন ইউজ করবে সেটার জন্য এটা খুবই ন্যারো ডাউন হয়ে যাচ্ছে। তো এর জন্যই বেশিরভাগ কারণে এই এই জিনিসটার জন্যই শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়াতেও এরা ফান্ডিং পায়নি, সেম জিনিসটার জন্য এদের মার্কেট যেটা রয়েছে সেটা খুবই ছোট হয়ে যাচ্ছে। হ্যাঁ, এক্সপোর্ট মার্কেটে এরা ভালো করবে, এক্সপোর্ট মার্কেটে খুবই ভালো করতে পারবে, কারণ এক্সপোর্ট মার্কেটের ক্ষেত্রে যেটা দুবাই, অস্ট্রেলিয়া, সৌদি আরবিয়া, এদের কাছে এই চব্বিশ টাকা খুব একটা বেশি না, এর থেকেও বেশি টাকা নিলে খুব একটা বেশি হবে না এদের কাছে। তো এর জন্য এক্সপোর্ট মার্কেটে এরা খুব ভালো করবে, এক্সপোর্ট মার্কেটেও এরা খুব ভালোভাবে যাচ্ছে। বাট ডোমেস্টিক মার্কেটে যে ডি টু সি ব্র্যান্ড বানানোর জন্য একটু প্রাইসটাকে এদের কম কম করা উচিত, যতটা পরিমাণ কম করা করতে পারে। ফোরটিন ফিফটিন ম্যাক্সিমাম প্রাইস রাখে রাখবে তো পনেরো টাকা ম্যাক্সিমাম প্রাইস রাখবে তো এদের জন্য খুবই ভালো হবে, অনেক মানুষ মানুষ এটা ইউজ করতে পারবে, কারণ ফ্লেভারটা যেটা পাচ্ছে সেটা খুবই ভালো। প্রতিদিন আলাদা আলাদা কেউ ফ্লেভার খেতে চাইলে সেটাও ভালো, কেউ লেমন ফ্লেভার খেতে চাইলে লেমন জিঞ্জার ফ্লেভার যেটা খুবই হেলথের পক্ষে ভালো সেই সেই ফ্লেভারটাও খেতে পারবে। কেউ আরও যে আলাদা আলাদা ফ্লেভার রয়েছে, পান ফ্লেভার রয়েছে, পান ফ্লেভারটা তো পান যারা খায় তাদের জন্য খুবই ভালো, পান যারা পছন্দ করে তাদের জন্য খুবই ভালো। এছাড়া যে তুলসী ফ্লেভার রয়েছে, জেসমিন ফ্লেভার রয়েছে, সেগুলো একটা ভালো হবে। কারণ আমি এখানে তিনটেই ফ্লেভারই অর্ডার দিয়েছি, সেটা হচ্ছে পান, লেমন জিঞ্জার এবং কাশ্মীরি কাওয়া। তিনটেতেই ভালো ভালো টেস্ট লেগেছে আমাকে, যে ফ্লেভার রয়েছে সেই ফ্লেভারের টেস্ট লেগেছে, কোনো আলাদা কিছু লাগেনি। তো এইগুলো ভালো খেতে হয়েছে। এই কাবজির তরফ থেকে যেটা বানিয়েছে সেটা খুবই ভালো। তো আপকামিংয়ে উচিত এদের প্রোডাকশান বাড়িয়ে যে প্রাইসটাকে কম করা উচিত, তার ফলে এদের যে বেশি ব্র্যান্ড হওয়ার যে ড্রিম সেটা একটা পরিপূর্ণতা পেতে পারে এর মাধ্যমে, দাম কম হবে তো। বাট এই দামে, এত বেশি দামে সমস্ত লোক কিনতে পারবে না। সাত টাকার লিপটন টি খায় তাদের সাত টাকার লিপটন টিতেই থাকতে হবে, তারা এই সব গ্রিন টি খেতে ইচ্ছুক হবে না। তো প্রোডাক্ট হিসাবে খুবই ভালো, দামের হিসাবে একটু বেশি দাম। এটাই এখানে রিভিউ আজকের মতো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না, শেয়ার করতে ভুলবেন না। আপকামিংয়ে আরও এরকম আনবক্সিং ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।